বাসার নিচেই নিজেদের ছোট্ট একটি বেকারি ছিল মীর মমতাজউদ্দিনদের। বাবা চালাতেন সেই দোকান। এর ঠিক বিপরীত পাশে মমতাজউদ্দিন আরেকটি খাবারের দোকান খুললেন, নাম দেন তাজ বেকারি। এর কিছুদিন পর 1965 সালে করাচি যাত্রা পাল্টে দেয় তার জীবনের মোড়। করাচি থেকে ঘন দুধের চা বানানোর বিশেষ এক কৌশল শিখে আসেন মীর মমতাজ। তাতেই বাজিমাত। সেই চা এতই জনপ্রিয় হলো যে ভিড় সামলাতে সোসাইটি নামে একটা রেস্টুরেন্টই চালু করে ফেলেন তিনি। তবে পারিবারিক সম্পত্তি ভাগাভাগির সময় সেই বেকারিটি হাতছাড়া হয়ে যায় মমতাজের। সেই বছরই এর ঠিক উল্টো পাশের বাড়ি ভাড়া করে শুরু করলেন স্টার হোটেল। সেটাও সুপারহিট। এমন ধুন্ধুমার বেচাকেনা চলল যে লাভের টাকায় স্বাধীনতার আগেই ঢাকার জয়কালী মন্দিরের কাছে বড় একটি জায়গা কিনে ফেললেন মমতাজ। সেখানেই তৈরি হলো হোটেল সুপার। খাবারের স্বাদ, মান, পরিচ্ছন্নতা এবং তুলনামূলক হাতের নাগালে থাকা দামের কারণে ধীরে ধীরে সেই হোটেলটি হয়ে ওঠে ঢাকার বাসিন্দাদের রসনা বিলাসের প্রধানতম একটি স্থান। আজ সব মিলিয়ে ঢাকায় সেই স্টার কাবাব বা স্টার হোটেলের শাখা আছে ১১টি। সবগুলো নিজেদের জমিতে, নিজেদের ভবনে। খাবারের দুনিয়ায় স্টার আসলেই তারকা। ভাত, মাছ, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, পরোটা, রুটি, বেকারি পণ্য আর থাকার জায়গা সব মিলিয়ে স্টার মানেই সুপার। তবে গরুর মাংস পাওয়া যায় না এখানে। ৬৫ সালে হোটেল খোলার সময় ১৯৬৪-র হিন্দু মুসলমান ক্ষত ছিল দগদগে। মমতাজউদ্দিন তাই সিদ্ধান্ত নিয়েছিলেন তার হোটেল হবে সব ধর্মের মানুষদের জন্য। সেই থেকে আজও স্টার চলছে গরুর মাংসের কোনো পথ ছাড়া। মমতাজউদ্দিন ২০১৫ সালে প্রয়াত হন। তার রেখে যাওয়া ব্যবসা আরও বড় করেছেন ছেলে মীর আখতার উদ্দিন দুলাল। ব্যবসায়ের সুনাম, মান, লাভ সবকিছুর দুর্দান্ত সমন্বয় করে স্টার কাবাবকে আখতার নিয়ে গেছেন আসমান সমান উচ্চতায়। ব্যবসা বড় করে মীর আখতার এমন জায়গায় নিয়েছেন, দিনে শুধু কাচ্চি বিক্রি হয় প্রায় ১৫,০০০ প্লেট। শুধু এলিফ্যান্ট রোড শাখার কিচেনেই প্রতিদিন আদা রসুন বাটা হয় ৮০ থেকে ১০০ কেজির মতো। এ থেকেই ধারণা করে নিন কি পরিমাণ বেচা বিক্রি হয় স্টার। রেস্টুরেন্টের পাশাপাশি আদি ব্যবসা বেকারিও টিকিয়ে রেখেছেন তিনি। স্টারের ১১ শাখার প্রতিটিতে রয়েছে নিজেদের রান্নাঘর। ক্রেতাদের চোখের সামনে হয় খাবার তৈরি ও পরিবেশন। পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি সবকিছু। বিশাল রাঁধুনি বাহিনী আছে স্টারের। তবে মূল বাবুর্চি বা মাস্টার শেফ মাত্র ৪ জন, বাকিরা সহযোগী। ১৫-২০টি ডেকচিতে ঠন ঠন শব্দ তুলে একদল মাংসে মশলা মাখাচ্ছে, কেউ বা পেঁয়াজ কাটছে। সারি ধরে উনুন থাকে ১৫-২০টি। কোনোটায় দুধ জাল দেওয়া হচ্ছে তো কোনোটায় বসেছে কাচ্চি। মীর আখতার উদ্দিন পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগে। ৮৮-তে তিনি যখন মাস্টার্স পাশ করেছেন তখন দেশে বেসরকারি ব্যাংক ব্যবস্থা সবে বেড়ে উঠছে। কর্পোরেট জগতের গ্ল্যামার আর ঝাঁ চকচকে অফিস খুব টানত তাকে। চেয়েছিলেন তাই ব্যাংকার হতে, কিন্তু বাগড়া বাঁধালেন বাবা মীর মমতাজউদ্দিন। বসিয়ে দিলেন পারিবারিক বেকারি ও রেস্টুরেন্ট ব্যবসায়। বাবার ব্যবসায় আখতার যোগ দিয়েছিলেন বেতনভুক্ত কর্মী হিসেবে। শুরুতে দায়িত্ব পড়ে ওয়ারির ফোল্ডার স্ট্রিটের তাজ বেকারির, পরে প্রীতম ভবনের বেকারিও চালাতে হয় তাকে। প্রথম ২ মাস বেতন জোটেনি, তৃতীয় মাসে এসে বেতন ঠিক হয় মাসিক ২,০০০ টাকা। ধীরে ধীরে সেটি বাড়ে। অর্থাৎ সন্তানকে ব্যবসা শেখাতে গিয়ে বাড়তি সুবিধা দেননি পিতা মমতাজ সাহেব। এতে ব্যবসায় আরও মনোযোগী হন আখতার উদ্দিন, বাড়ে দায়িত্ববোধ ও লাভের ক্ষুধা।
1995 সালে বাবাকে নিয়ে কারওয়ান বাজারে হোটেল সুপারস্টার তৈরি করেন আখতার উদ্দিন। করেন খাওয়ার সঙ্গে থাকার ব্যবস্থাও। একে একে চালু হয় Dhanmondi, Sat Masjid road, Banani, Elephant Road, Johnson Road, Farmgate, Gulistan শাখা। ডালপালা ছড়িয়েই চলছে স্টারের বেকারি, কাবাব এবং রেস্টুরেন্ট। এত জনপ্রিয়তা এবং দক্ষতা, তবু কেন ঢাকার বাইরে যায়নি স্টার? আখতার উদ্দিন জানান, নিজেদের জমি ছাড়া নতুন শাখা খোলেন না তারা। নিজেদের আগুন, পানি কিংবা বাণিজ্যিক ভবনে বড় পরিসরে সেবা দেওয়া সহজ। এসব না হলে মান পড়ে যাওয়ার আশঙ্কা প্রবল। 58 বছর বয়সী ব্যবসায়ের সুনাম হেলাফেলা করে নষ্ট করতে চান না তিনি। শুধু ব্যবসা নয়, স্টার মালিকের সামাজিক দায়বদ্ধতার জায়গাটাও অসাধারণ। কেবল মধ্যবিত্ত নয়, নিম্নবিত্তদের জন্য খোলা থাকে স্টারের দুয়ার। টাকা পয়সার অভাব যাদের, তাদেরকে মাত্র 35 টাকায় পেট চুক্তিতে খাইয়ে থাকেন তিনি। স্টাফ খাবার নামক সে প্যাকেজে যত খুশি ভাত আর ডালের সঙ্গে দেওয়া হয় মাছ, ডিম বা গিলা কলিজার যে কোনো একটি পদ। সব শাখাতেই চালু আছে এই সুবিধা। গরিবের জন্য এই ব্যবস্থা শুরু করেছিলেন মমতাজ উদ্দিন। ছেলে আখতার উদ্দিন এর আওতা আরও বাড়িয়েছেন। অর্থাৎ স্টার শুধু ব্যবসায়িক নয়, একটি মানবিক প্রতিষ্ঠানও। স্টারের প্রতিদ্বন্দ্বী হিসেবে গত কয়েক বছরে কাচ্চি ভাই, সুলতানস ডাইন বা পশ্চিমা খাবার বিক্রিকারী আরও অনেক প্রতিষ্ঠান যোগ হয়েছে। তবে স্টার স্টারই, এত বছর পরও স্বাদে সেরা, শ্রেষ্ঠতায় অমলিন।